মা চামুণ্ডীর মন্তেশ্বর গ্রামের এক ঐতিহ্যপূর্ণ প্রাচীন গ্রাম্য দেবী। জাতি ধর্ম নির্বিশেষে এই পুজোর সকলেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যোগদান করতে দেখা যায়। মন্তেশ্বর গ্রামে প্রায় ৫০০ বছরের মা চামুণ্ডের পুজো উৎসবের সঙ্গে মহাসমারোহে পালিত হচ্ছে। আর এই পুজো মানুষের উৎসাহ রয়েছে চোখে পড়ার মতন। মন্তেশ্বর গ্রামের বাসিন্দা তথা পুজো কমিটির এক কর্মকর্তা জানান নবগোপাল হাজরা, পুজোর এক পুরোহিত এবং সেবায়ত বিশ্বজিৎ মুখার্জিরা জানান এই মা চামুণ্ডে পুজো প্রত্যেক বছরে বৈশাখ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। পুজোর আগের দিন রাতে মা চামুণ্ডের বিবাহের মধ্যে দিয়ে এবং পুজোর দিন ঘাট পুজোর মাধ্যমে ৪ দিন এই পুজো শুরু হয়, কিন্তু পুজো চলে আরও দুদিন। এই চামুণ্ডী পুজোর বাৎসরিক উপলক্ষে চামুণ্ডা মাতার মন্দির প্রাঙ্গণে বসে বড় মেলা। প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে নানা রকম যাত্রা, অর্কেস্ট্রা, পুতুল নাচ, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন হয়ে থাকে। গ্রামের প্রত্যেক বাড়িতে আসে আত্মীয় স্বজনরা এই উপভোগ করার জন্য। মন্তেশ্বরের গ্রামসহ আশেপাশের মানুষজন প্রত্যেক দিন পুজো উপলক্ষে পুজোতলায় পুজো দেখতে আসে। ৬ থেকে ৭ হাজার মানুষ জড়ো হয় বলে জানান পুজো উদ্যোক্তারা। এই পুজো উপলক্ষে বসে মেলা, চলবে ১০ থেকে ১২ দিন। আর এই পুজোর কদিন মন্তেশ্বর গ্রামের মানুষজন আনন্দের সঙ্গে দিন কাটান এবং মেলা প্রাঙ্গণে মিলন ক্ষেত্র তৈরি হয় বলে জানান পুজো কর্মকর্তারা।
কি করতে?
24 ঘন্টা india TV প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
পুজো দিতে কার সঙ্গে এসেছেন? আজকে এটা কোন গ্রাম?
মন্তেশ্বর গ্রাম, চামুন্ডা পূজা, বাৎসরিক পূজা,
চামুন্ডা পূজা, বাৎসরিক পুজো। এই পুজোটা কত কত বছরের?
প্রাচীন শতাব্দীর পুজো।
কদিনে পুজো হয়?
4-5 দিন।
এই পুজো উপলক্ষে কি কি হয়?
কি করা হয় পুজো উপলক্ষে?
পুজো উপলক্ষে কি কি হয়?
ঠাকুর পুজো হয়, গোটা গ্রাম ঠাকুর ঘোরে, মন্দিরে পুজো হয়, অনুষ্ঠান হয়,
অনুষ্ঠান হয়, আত্মীয় স্বজন আসে গ্রামে? আত্মীয় স্বজন আসে প্রত্যেক বাড়িতে?
প্রচুর আত্মীয় স্বজন আসে প্রত্যেক বাড়িতে।
আপনি কার সঙ্গে এসেছেন?
আমি পরিবারের সাথে এসেছি, মা, মাসিমা, মামিমা সবার সাথে।
কিরকম আনন্দ উপভোগ করছেন?
প্রচুর আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
আনন্দ হচ্ছে? এই 4-5 দিন আরো আনন্দ করবেন তো?
অবশ্যই, অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম লীরা সাহা, মন্তেশ্বরী।
বাড়ি কোন গ্রামে? কিসের পুজো?
আজকে মন্তেশ্বর গ্রামে চামুন্ডা মাতা ঠাকুরানীর মহাপুজো, এটা বাৎসরিক পুজো।
বাৎসরিক।
প্রতি বছর বৈশাখ মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই পূজা হয়ে থাকে। 4 দিন ব্যাপী এই পূজা অনুষ্ঠিত হয়।
কত বছরের পুজোটা?
এই পুজোটা হাজার বছরেরও অধিক সময় ধরে হয়ে আসছে। গতকালকে মায়ের অধিবাস হয়েছে, আজকে মহাপুজো, আগামীকাল বাস পুজো, গ্রাম প্রদক্ষিণ হবে এবং বিভিন্ন বেদিতে ছাগ বলি সহ ধুনো পোড়ানো এবং বিভিন্ন মানত করা যে সমস্ত ব্যক্তিরা আছে তারা সেই সমস্ত পূজা অর্চনাগুলো মায়ের কাছে নিবেদন করবেন।
এই পুজো উপলক্ষে কি কি হচ্ছে?
এই পুজোর মধ্যে মহাযাগযজ্ঞ করে পুজো হচ্ছে, বিভিন্ন রকমের মেলা এখানে এসেছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং গ্রাম বাংলা থেকে হারিয়ে যাওয়া যে জিনিসটা লোকাল অ্যামেচার পার্টির যে যাত্রা, সেটাও কিন্তু এই পুজোয় অনুষ্ঠিত হয়।
পুজো উপলক্ষে প্রত্যেক বাড়িতে আত্মীয় স্বজন আসে?
পুজো উপলক্ষে প্রত্যেক বাড়িতে, গ্রামের সমস্ত বাড়িতে প্রচুর পরিমাণে আত্মীয় স্বজন উপস্থিত হয়েছে এবং তারা ভক্তির সঙ্গে দেবী দর্শন ও পূজা নিবেদন করছে।
কিরম লোক সমাগম হয়েছে?
এখানে লোক সমাগম নিয়ার অ্যাবাউট 40,000-এর কাছাকাছি আজকে জমায়েত হয়েছিলেন।
তা এই পুজোটা এই মানে দেবীর মাহাত্ম্যটা কি?
এই দেবীর মাহাত্ম্য হচ্ছে উনি দশভুজা দুর্গা দেবী, শ্মশান রূপিণী। ইনি মানে নরমুণ্ডমালা বিভূষিতা উগ্রচণ্ডা মূর্তিতে ইনি মা চামুণ্ডা চণ্ডী রূপে পূজিত হন।
এই পুজো উপলক্ষে কি এই গ্রামে আর কোনো পুজো হয় দুর্গা পুজো থেকে? না
না, এই পুজোকে উপলক্ষ করে যেহেতু দেবী দুর্গা মূর্তিতে অধিষ্ঠিতা, সেই জন্য এই গ্রামে যে যে জায়গায় দেবীর বেদি আছে সেখানে অন্য কোনো দুর্গা মূর্তি এখানে পূজা করতে পারা যায় না। নবপত্রিকা হিসেবে আমরা পূজা করে থাকি।
তা এই বাৎসরিক পুজো ছাড়া প্রত্যেক দিন পুজো হয় নাকি? এই দেবী
এই বাৎসরিক পূজা ছাড়া প্রত্যেক দিন বাদ্য বাজনা সহকারে নিত্য পূজা এবং সন্ধ্যা আরতি হয়ে থাকে।
এই তিথিতে বাৎসরিক পুজো হয়।
এই তিথিতে বাৎসরিক পূজা হয়, বৈশাখ মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথি।
আপনি কি এই পুজোর পূজারি?
হ্যাঁ, আমি এই পুজোর পূজারী এবং সেবায়িত। নিত্য পুজো আমাদের অধিকার এবং এই বাৎসরিক পুজোরও আমাদের অধিকার আছে।
এটা কি বর্ধমান রাজাদের পূজা হয়?
হ্যাঁ, বর্ধমান মহারাজ কীর্তিচাঁদের সৌজন্যে এই পূজার জাঁকজমকতা এবং ব্যবস্থাপনা ব্যাপক আকার ধারণ করে। দেবীর অনেক জমি স্থাবর সম্পত্তি রয়েছে, যা সেবায়িতরা বিভিন্ন ধরনের সেবায়িত, পূজক, বাদক, কর্মকার, মালাকার, ঢাকি বিভিন্ন জনা এই পূজার মধ্যে যুক্ত আছেন এবং তারা সেই সম্পত্তির ভোগীদার আছেন।
আপনার নাম পরিচয়?
আমি সেবায়িত বিশ্বজিৎ মুখার্জি, চামুণ্ডা মাতার সেবায়িত,
এই গ্রামেরই বাসিন্দা।
এই গ্রামেরই বাসিন্দা।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।